হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। যারা অনেকদিন যাবৎ সিডি ফাইভ হর্স পাওয়ারের engine খুঁজতেছেন কম দামের মধ্যে একদম কমপ্লিট সেট, তাদের জন্য আজকে ভিডিওটা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতেছেন এটা সিডি কোম্পানির ফাইভ হর্স পাওয়ারের একটা engine. আর ইঞ্জিনটা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের তুলনায় মোটামুটি কালার ভালো আছে। আর তাছাড়াও এই ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা পড়ে নাই। আর এটার সাথে কিন্তু আছে একটা তিন ইঞ্চি পাম্প। আর এটা ফুল কমপ্লিট একটা সেট। আর এটা খুব বি কম প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আগে আপনাদেরকে স্টার্ট করে engine সাউন্ড কোয়ালিটিটা শোনাই কি অবস্থায় আছে। আর ইঞ্জিনটাতে কিন্তু আমি কোনো কাজ করি নাই, প্রথমে স্টার্ট অবস্থায় ছিল, এভাবেই আপনাদেরকে দেখাইতাছি। দেখলেনই তো আপনারা ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের তুলনায়। আর ইঞ্জিনে কিন্তু কোনো কাজ করতে হবে না আপনাদের, শুধু তেল ভরবেন আর চালাবেন। যে অবস্থায় আছে এই অবস্থায় আপনারা চালাতে পারবেন, কোনো কাজ লাগবে না। তাছাড়াও ইঞ্জিনের সাথে আছে একটি তিন ইঞ্চি বোরিং পাম্প এবং লোহার চেসিস। আর এটা কিন্তু ফুল আর কমপ্লিট সেট, যেভাবে আপনারা দেখতেছেন এভাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। দশ হাজার টাকা হলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। পাম্প, চেসিস, engine এবং একটি কলার ব্যান্ড লাগানো আছে। এভাবে আমাদের কাছ থেকে আপনারা দশ হাজার টাকা নিতে পারবেন। আর তাছাড়া কিন্তু এখানে আরেকটি C D five horse power complete set আছে, ওটাও এখন আপনাদেরকে দেখাবো। এই দেখাচ্ছেন ইঞ্জিনটার কালারটা কিন্তু ওই ইঞ্জিনটা থেকে একটু কম, কিন্তু এই ইঞ্জিনটাও একদমই রানিং আছে। এটাতে আপনাদের কোনো কাজ করতে হবে না, এটাতে আমি কোনো কাজ করি নাই, একদমই রানিং ছিল তাই আর কোনো কাজ করি নাই। আর ইঞ্জিনটা এখন আপনাদেরকে স্টার্ট করে engine সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দেখলেনই তো আপনারা, ইঞ্জিনটা একদমই রানিং আছে। আর সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, একদম নতুন মতো বলবো না, কিন্তু সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো আছে। আর আপনারা এই ইঞ্জিনটার সাথে পাবেন তিন ইঞ্চি মিল্টন কোম্পানির একটি বোরিং পাম্প, আর সাথে আছে লোহার চেচিস। আর এই কমপ্লিট সেটটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।